বন্ধুরা, আমি Dipan Dipan blog and pet চ্যানেলে সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা। তো প্রতি সপ্তাহে তো পায়রা কালেকশন দেখো অনেক, তো এই সপ্তাহে একটু অন্যরকম টেস্ট বদল করো। তো এই সপ্তাহে তোমাদের দেখাবো কিছু কুকুরের কালেকশন, ঠিক আছে? তো বেসিক্যালি সেই যে কুকুরগুলো রয়েছে সেগুলো কী কী দাম রয়েছে না রয়েছে এবং হোম ডেলিভারি পসিবল কিনা, তো সেই ব্যাপারে কিন্তু সমস্ত তথ্য তোমাদের সামনে দেবো। তো বেশি দেরি করবো না, ভাই চলে এসেছে রোদ্দুরের মধ্যে, তাড়াতাড়ি করে তোমাদের দেখানোর চেষ্টা করবো কী কী রয়েছে এবং তাদের দাম এবং কতদিনের বাচ্চা এবং কী খাচ্ছে, পুরো সব কিছু আজকে কিন্তু ভিডিওতে পাবে। অনেকদিন বাদে আবারও দিচ্ছি কুকুরের ভিডিও, তো বেশি কথা বলবো না, তাড়াতাড়ি ভিডিওটি শুরু করা যাক। ফোন নাম্বারটা প্রথমেই দাও।
আমার নাম হচ্ছে গৌর হালদার, ফোন নাম্বার হচ্ছে six two nine one six seven six zero nine one.
আচ্ছা,
সবাইকে নমস্কার জানাই।
একদম।
ওকে, একদম
তো প্রথমে বাচ্চা দেখানো শুরু হয়ে গেল, তাই তো? একদম গোল্ডেন রিট্রিভারগুলো শুধু একবার দেখে না, একদম পুরো চকচকে কিন্তু বাচ্চা রয়েছে। এবং জানো গরমের মধ্যে কিন্তু একটু সমস্যা হয়, সে কারণে কিন্তু জল ফল দিয়ে একটু স্প্রে করে অনেক মানে যত্ন সহকারে ওরা রাখে, এমন কিছু না। দেখো পুরোটাই কিন্তু টেম্পারমেন্ট কিন্তু ঠান্ডা গাছ ফাছ রয়েছে, তো অবশ্যই কিন্তু ওরা কিন্তু খুব যত্ন করে রাখে, এই জন্য ওদের কাছ থেকে নিতেই পারো। এবং কতদিনের বাচ্চা রয়েছে ভাই এগুলো সেটা বলে দাও।
এটা ছেচল্লিশ দিনের বাচ্চা।
আচ্ছা, ছেচল্লিশ দিনের বাচ্চা রয়েছে, তাই তো?
হ্যাঁ, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে।
মেল ফিমেল অ্যাভেলেবেল আছে? আচ্ছা আচ্ছা,
দাম রেখেছি দশ হাজার পাঁচশো টাকা, নেগোসিয়েট, একদম অনেক চিপ রেটে দিয়ে দিচ্ছি দাদা।
দশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, একদম কোয়ালিটি তো চোখের সামনে।
গুড কোয়ালিটি, কোয়ালিটি আপনাদের সামনে একদম।
বোন সাইজ দেখে নাও একবার, বোন সাইজগুলো দেখে নাও। দশ হাজার মধ্যে এরকম কিন্তু কোয়ালিটি ভাই কিন্তু দিচ্ছে। এবং যে গ্রোথটা রয়েছে, লোমের কোটটা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, একদম কিন্তু প্রপার, একদম খারাপ বলবো না, দাম হিসাবে কিন্তু ভালো কোয়ালিটি বাচ্চা কিন্তু মেনটেন করছে। আচ্ছা ভাই, এগুলো কি খাচ্ছে এখন?
এখন রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার খাওয়াচ্ছি, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
কাস্টমার নিয়ে গিয়ে হোম ফুডও খাওয়াতে পারে, আমি গাইড করে দেবো, ঠিক আছে। আমি অল ওভার ইন্ডিয়া ডেলিভারি করাচ্ছি, যারা বাইরে থেকে দেখছেন তাদের জন্য বলছি ডেলিভারি হয়ে যাবে, সামান্য চার্জেস লাগবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা তো অবশ্যই লাগে, হালকা পাতা লাগে। আচ্ছা, আর একটা কথা যেটা বলবো তোমাকে, ধরো যারা নতুন পেটস রিলেটেড, যারা নতুন বাড়িতে পুষবে, তোমার কাছ থেকে বাচ্চা নিতে চায়, এবার তারপরে বাড়িতে নিয়ে গেলে তুমি তাদের কি সাহায্য করে দিতে পারবে?
হুম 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 হ্যাঁ, আমি আমি দেখুন প্রত্যেকটা বাচ্চার ওপরে গাইড তো করি এবং সব সময় গাইড করবো।
আচ্ছা,
রাত দুটোর সময় ফোন করলেও বাচ্চা আমি গাইড করি, ঠিক আছে, অবশ্যই করব।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, এটাই সব থেকে বড় জিনিস, ঠিক আছে? তো তোমরা ভাইয়ের কাছ থেকে বাচ্চা নিলে কিন্তু সমস্ত রকম সুবিধা তোমরা পেয়ে যাবে একদম।
সমস্ত রকমের গাইড আমি করে দেবো, খাওয়া দাওয়া, ভ্যাকসিনেশন কবে কি না হবে, ডিভার্মিং কি হবে না হবে, ওষুধপত্র এভরিথিং সব কিছু গাইড আমি করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ও একদম
তাহলে বাচ্চা দুটো হয়ে গেল, আর কি কি কালেকশন আছে তোমার কাছে?
দেখাচ্ছি, নেক্সট দেখাচ্ছি আমি।
ঠিক আছে, চলো। এবার তো কি দেখাচ্ছ? German spitz.
এটা গোল্ডেনের ওপরে জার্মান স্পিচ, একদম, হ্যাঁ হ্যাঁ একদম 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 একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোল্ডেনের উপরে খুবই কম দেখা যায়, সাদা কালোটাই দেখা যায়, তাই তো? তার মানে বাচ্চাটা রেয়ার বাচ্চা এইসব, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো গোল্ডেনের উপর জার্মান স্পিচ তোমরা দেখে নিচ্ছ।
আচ্ছা,
এটা কি বাচ্চা রয়েছে, মেল না ফিমেল?
এটা মেল বাচ্চা আছে, ঠিক আছে, মেল বাচ্চা, কোয়ালিটি আপনাদের সামনে আছে, ফার কোয়ালিটি দেখে নিতে পারেন।
আচ্ছা, কোয়ালিটি তোমাদের চোখের সামনে, একদমই তাই, একদম একদম সত্যি তাই। একটু ঘোরাও বাচ্চাটা, দেখে নাও কোয়ালিটি দেখো একবার, ঠিক আছে?
পুরো গোল্ডেন বাচ্চা
আর সব থেকে বড় কথা বলে রাখি, এইসব ব্রিড নিতে গেলে কিন্তু যারা ছোট স্পেস তাদের জন্য এক নম্বর, ঠিক আছে? কারণ বড় ব্রিড, হ্যাঁ একদম, যারা ছোট জায়গায় নিতে চাও, ছোট বাচ্চাদের জন্য বা বড়দের নিজেদের জন্য ছোট স্পেস, তাদের জন্য কিন্তু এই বাচ্চাটা আমি বলবো অ্যাকুরেট বাচ্চা।
একদম, যারা ফ্ল্যাট ফ্ল্যাট হেন তেন
তোমরা একদম চোখ বন্ধ করে এই কোয়ালিটিটা এই কোয়ালিটির বাচ্চা নিতে পারো, তাই তো ভাই? চলো, আচ্ছা এটা কি রয়েছে হাতে?
একদম একদম একদম।
এটাও আছে ফিমেল, হোয়াইটের উপরে।
আচ্ছা এটা হচ্ছে, আচ্ছা এটা একটু হোয়াইটের মধ্যে রয়েছে, তাই তো?
হ্যাঁ, হোয়াইটের উপরে এটা ফিমেল বাচ্চা আছে।
আচ্ছা এটা ফিমেল বাচ্চা, তাই তো?
হ্যাঁ, এই কোয়ালিটি আমার কাছে অনেক বাচ্চা আছে স্টক, তো যারা নিতে চাইছেন তারা যোগাযোগ করুন।
আচ্ছা আচ্ছা
অবশ্যই অনেক চিপ রেট রেটে আমি দিয়ে দিচ্ছি চার হাজার দুশো টাকা অনলি।
আচ্ছা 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 চার হাজার দুশো কি মেল ফিমেল দুটোই বোধ?
মেল ফিমেল হ্যাঁ একদম যা একই প্রাইসে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
এবং দাদার চ্যানেলের থ্রু করে ডিসকাউন্ট তো আমি রাখছি, ডিসকাউন্ট আমি করে দেবো।
অবশ্যই, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, যারা দূর থেকে আসো তাদের জন্য কিন্তু ভাই কিন্তু ডিসকাউন্ট কিন্তু করে দিচ্ছে কোনো রকম, একদম।
হ্যাঁ হ্যাঁ, আর যারা কোন্নগর হাটে এসে নেবেন প্রত্যেকটা বাচ্চার ওপরে হাজার টাকা আমি ডিসকাউন্ট রাখছি।
এর উপর আবার হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
একদম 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 কোন্নগর হাটে এলে নিয়ে গেলে প্রত্যেকটা বাচ্চা আমি হাজার টাকা ডিসকাউন্ট রাখছি।
আচ্ছা আচ্ছা হাজার টাকা ডিসকাউন্ট থাকছে। ভাই এগুলো কি খাচ্ছে এখন?
এগুলি রয়্যাল ক্যানিন ম্যাক্সিস্টারটা খাচ্ছে।
আচ্ছা রয়্যাল ক্যানিন জানো কত দাম? আটশো সাড়ে আটশো টাকা কিলো।
হ্যাঁ,
তো সেই কিন্তু কোয়ালিটির খাবার খাওয়াচ্ছে এবং তোমরা নিয়ে গেলেও কিন্তু সমস্ত রকম অবশ্যই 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 বোন টেক্সচার সব কিছু ভালো করতে গেলে রয়্যাল ক্যানিন কিন্তু খাওয়াতেই হবে, ঠিক আছে?
বাচ্চা কোয়ালিটি তৈরি করতে গেলে তো রয়্যাল ক্যানিন খাওয়াতে হবে দাদা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ দাদা, বাচ্চা কোয়ালিটি দেব
তো দেখে নাও এবার বাচ্চাদের কোয়ালিটি দেখে নাও, একদম সমস্ত ঠিক আছে, কোনো রকম খারাপ কিছু নেই। তবে গরমে একটু কেয়ার করতে হবে, তার জন্য কিন্তু ভাইরা আছে, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
একদম কোনো রকম মানে ভয় পেও না যে গরমে নেবো না নেবো না, যারা ভাবছো নেবে তারা অতি অবশ্যই নিয়ে ফেলো, ঠিক আছে ভাই।
একদম একদম।
ল্যাব্রাডর দেখাচ্ছি তোমাদের, কত কি দামের মধ্যে থাকবে ভাই?
এটা অনেক কম দাম দাদা, চার হাজার দুশো টাকা অনলি ল্যাব্রাডর পাপ্পি।
আচ্ছা ল্যাব্রাডর চার হাজার দুশো টাকায়। আচ্ছা ল্যাব্রাডর কিন্তু চার হাজার দুশো টাকা দিচ্ছে, ঠিক আছে। আর সব থেকে তোমরা মানে মোটামুটি এখন কি খাচ্ছে এটা ভাই?
মোটামুটি ভাত চালু করে দিয়েছি, রাইস রাইস চিকেন চালু করে দিয়েছি।
আচ্ছা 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 হুম আচ্ছা
এটা দুটো ডিভার্মিং ডান আছে, আপনার আটচল্লিশ দিন বয়স আছে, ঠিক আছে। বাচ্চা আপনাদের সামনে যাদের মনে করছেন লো বাজেটের মধ্যে আছে, শুধু হ্যাঁ লো বাজেটের মধ্যে অনেকে খোঁজে, তো তাদের জন্য শুধুমাত্র এই পাপ্পি আছে চার হাজার দুশো টাকা।
হুম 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 অনেকেই চায়, অনেকেই চায়, হুম তাদের জন্য শুধুমাত্র এই পাপ্পিটা, তাই তো?
একদম একদম।
চার হাজার দুশো টাকায় একদম ভাইয়ের কাছ থেকে নিতে চাইলে অবশ্যই।
হ্যাঁ, যারা অনেক রেঞ্জে কিনতে পারে না, পনেরো হাজার টাকা কুড়ি হাজার টাকা অত দামি বাচ্চা না নিয়ে চার হাজার দুশো টাকা নিয়ে যান, শখ পূরণ তো হবে।
হুম আচ্ছা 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 অতি অবশ্যই, আর একদম একদমই তাই।
হ্যাঁ, তাদের জন্য
চ্যানেল থেকে কেউ আসলে অতি অবশ্যই দাদা ভাই কিন্তু দীপন ব্লগ অ্যান্ড পেট চ্যানেলের মাধ্যমে আসলে কিন্তু দাদা ডিসকাউন্ট নিয়ে নেবে।
একদম একদম একদম। আর আরেকটা কথা বলতে চাই আরেকটা কথা বলতে চাই চার হাজার দুশো টাকা দিচ্ছি বলে এটা স্ট্রিট ডগ ভেবে ভুল ধারণা করবেন না আপনারা।
হুম না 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 একদমই তাই।
বাচ্চারা দেখে কোয়ালিটি পাঁচজনের কাছে ডিসিশন নেবেন, তারপরে বাচ্চাটা নেবেন, আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা তারপরেই বাচ্চারা নেবে, একদম
কিন্তু ভুল কমেন্ট করবেন না।
একদম একদম ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
Thank you.
ঠিক আছে, আর কিছু আছে কোয়ালিটি?
কালো কালো ব্ল্যাক।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ব্ল্যাক ল্যাব্রাডর রয়েছে, তাই তো?
হ্যাঁ দাদা,
আচ্ছা ব্ল্যাক ল্যাব্রাডর রয়েছে, কত কি দামের মধ্যে রয়েছে?
এটা পাঁচ হাজার দুশো টাকা অনলি।
পাঁচ হাজার দুশো টাকা ল্যাব্রাডর।
একদম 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 মেল ফিমেল বোধ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কোয়ালিটির মধ্যে আবার বলি, যাদের বাজেট কম শুধু তাদের জন্য এই বাচ্চা এত সস্তায় আমি দিচ্ছি।
একদম একদমই তাই, একদম। আচ্ছা
আর একবার বলবো যে দাম সস্তা বলে এটা না যে স্ট্রিট ডগ এবং খারাপ ডগ, আপনারা কোয়ালিটি বিচার করে দেখে শুনে কিনতে পারে না।
একদম না, অনেকেই কিনতে পারে না দশ বারো হাজার টাকায়, ঠিক আছে, তাদের জন্য কিন্তু ভাই এই বাচ্চাগুলো কালেক্ট করেছে। তো অনেকে কমের মধ্যে দাম রেখেছে পাঁচ হাজার দুশো বলে, তাই তো?
একদম দুশো টাকা।
আচ্ছা
এবার বাচ্চার যদি বলছেন মা বাবা দেখে নেবেন, আমার বাড়িতে মা বাবা দুটোই আছে, বাচ্চা হ্যাঁ ভিডিও কল করে এবং আমার বাড়িতে এসে বাচ্চা দেখে জেনে শুনে বুঝে আপনারা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা দুটোই আছে, তাই তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার তোমার জোর জবরদস্তি কারণ নেই, একদমই ঠিক, ঠিক আছে।
না, জোর জবরদস্তি নেই। বাইরে থেকে যারা বুকিং করতে চাইছেন বাইরে থেকে নিয়ে যেতে পারেন।
হুম
আমি অল ওভার ইন্ডিয়ার ডেলিভারি করাচ্ছি, সামান্য চিপ চার্জেস লাগবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সেটা তো অল্প কিছু সেটা লাগেই ডেলিভারি।
হ্যাঁ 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 এবং দাদার চ্যানেলের থ্রু করে এলে স্ক্রিনশট দিলে তো আমি ডিসকাউন্ট রাখছি, রাখবো, ঠিক আছে।
একদম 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 অসাধারণ। ঠিক আছে ভাই, তো এই দুটো বাচ্চা রয়েছে, মেল ফিমেল অ্যাভেলেবেল ভাই?
হ্যাঁ হ্যাঁ মেল ফিমেল বহুত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মেল ফিমেল অ্যাভেলেবেল। এগুলো কি রয়্যাল ক্যানিন খাচ্ছে এখন?
হ্যাঁ, রয়্যাল ক্যানেল খাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এতগুলো বাচ্চা তো মেনটেন একটু সমস্যা হয়, যদি কেউ সিঙ্গেল বাচ্চা নিয়ে গেলে না, তোমরা যদি ভালো মেনটেন করে খাওয়াও না, এই ল্যাবের গ্রোথ খুব তাড়াতাড়ি আসে, ঠিক আছে, সেটার দিক থেকে কোনো সমস্যা হয় না।
আর একটু আমাদের সমস্যা হয়, হ্যাঁ আরামসে আরামসে, একদম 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 হয় না।
ঠিক আছে, তো চলো তাহলে এটা শেষ কালেকশন তাই তো? আচ্ছা ঠিক আছে, তো ভাই অনেক কালেকশন দেখালো তোমাদের খুব কম দামের মধ্যে, যারা নিতে পারো কমের মধ্যে তাদের জন্য কিন্তু বিশেষ করে এই বাচ্চাগুলো কিন্তু ভাই কালেক্ট করে, এবং ওর বাড়িরও বাচ্চা, মা বাবা তো বললো দেখতেই পারো, কোনো রকম সমস্যা নেই।
হ্যাঁ ওকে, thank you.
তো আজকে ভিডিওটা
যারা মনে করছেন তারা আমার বাড়ি থেকে সে বাবা মা দেখে বাচ্চা কালেক্ট করতে পারেন এবং বাইরে থেকে বুকিং করে আমার থেকে বাচ্চা নিতে পারেন, কোনো ফ্রডের কোনো সিস্টেম নেই, ঠিক আছে, টোটালি জেনুইন।
আচ্ছা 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 আচ্ছা
আপনারা হালকা কিছু টোকেন মানি দিয়ে বুকিং করতে পারেন।
হুম একদম একদমই তাই, একদমই তাই। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর collection দেখানোর জন্য।
Okay, thank you so much.
ঠিক আছে, রাখলাম হবে।
Okay, thank you.